আমি এক উবার পাঠাও দুইটাই রাইড শেয়ার করে, তাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি করেন? আসলে আমি বসুমতীতে, এটা বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে বসুমতীতে একদিন গিয়েছি কাঁচা বাজারের জন্য বাজার করতে। সেখান থেকে আসার সময় আমি একজন বাইক রাইডারকে রেন্ট নিয়েছি বাসায় আসার জন্য। তো আমি অনেকক্ষণ কথা বলতে বলতে আমি আমার বাইকটা আনফরচুনেটলি নিয়ে যাই নাই। তো আমি তাকে কথা বলতে বলতে জিজ্ঞেস করলাম, ভাই ভাড়া কত? উনি বলল, ভাই ৮০ টাকা দিতে হবে। আমি সর্বশেষ ওনাকে ৫০ টাকায় হচ্ছে এগ্রিমেন্ট নিয়ে আমি আমার বাসার ঠিকানা দিয়ে ওনাকে বললাম চলেন। তো আমি আসার মধ্যে রাস্তায় আর কি ওনার সাথে গল্প করতে করতে আসলাম যে ভাই কি করেন, কেমনে কি অবস্থা, আপনি কি বসুন্ধরার মধ্যেই খালি রাইড শেয়ার করেন বা কিভাবে কি? তো উনি খুব ফ্রাঙ্কলি বলতেছিল যে হচ্ছে আমি এই গাড়ি চালাই, সেটা হচ্ছে প্রাইভেট কার, সকাল থেকে ১২টা পর্যন্ত, অর্থাৎ বসুন্ধরার মধ্যে একজন ভদ্রলোকের বাচ্চা স্কুলে নিয়ে যান এবং নিয়ে আসেন। এটা হচ্ছে সকাল ৯টা থেকে ১২টার মধ্যে ক্লোজ হয়ে যায়। তো ওখানে একটা সো হ্যান্ডসাম স্যালারি পান উনি, প্রায় ২০ প্লাস। আমি ডিরেক্টলি একেবারে ফিক্সডটা বলতেছি না, উনি যদিও আমাকে ফিক্সডটা বলেছিলেন। তো উনি ২০ প্লাস একটা স্যালারি ওখান থেকে পান এবং বাকি টাইমটা উনি বলল যে হচ্ছে আমি উবার পাঠাও বা খ্যাপে আর কি বাইক চালাই। তো আমি বললাম যে ভাই কেমন কি, কিভাবে আপনি আর্ন করতে পারেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এশারুল ইসলাম আপনাদেরকে welcome করছি life of Asharul Islam Facebook page এবং একই নামে ইউটিউব চ্যানেল থেকে। যারা আপনারা আমাকে ফেসবুকে দেখছেন, যারা আপনারা আমাকে ইউটিউবে দেখছেন, সকলের জন্য অভিনন্দন, শুভকামনা। আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে ঢাকা শহরে আপনারা উবার পাঠাও অথবা উবার পাঠাও বাদে কিভাবে বাইক চালিয়ে মাসে ২০ থেকে ৫০,০০০ টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। যদিও আমি হচ্ছে কখনো ৫০,০০০ টাকা ইনকাম করে দেখিনি, তবে অবশ্যই অনায়াসে রিল্যাক্সে আপনি চাইলে ২০ থেকে ২৫,০০০ টাকা অবশ্যই ইনকাম করতে পারেন, যেটি আমি নিজেও করেছি। আসলে আমার গল্প অন্য আর একদিনকে আমি আপনাদেরকে শেয়ার করব। তো আমি বলি যে কথা বলতেছিলাম যে হচ্ছে বসুন্ধরা আবাসিক এরিয়ার মধ্যে বসুমতী নামের একটা জায়গা থেকে আমি বাসায় আসার জন্য ৩-৪ কিলোমিটারের দূরত্বে আসার জন্য আমি একটা বাইক রেন্ট করি ৫০ টাকা দিয়ে। তো আমি বাইকে জিজ্ঞেস করলাম আসার প্রতি মুহূর্তে যে আসলে ভাই আপনি কিভাবে মানে ডে টু ডে লাইফ আর কি আপনি চলাফেরা করেন, কিভাবে কি করেন? তো উনি খুব ফ্রাঙ্কলি বলতেছিল যে হচ্ছে আমি সকাল 9টা থেকে 12টা পর্যন্ত একটা গাড়ি চালায়, প্রাইভেট কার আর কি। সেখান থেকে বেশ একটা হ্যান্ডসাম স্যালারি পান, 20 প্লাস। যে স্যালারিটা হচ্ছে উনি সম্পূর্ণ একবারে ডিপোজিট রাখতে পারেন, সম্পূর্ণ ডিপোজিট রাখতে পারেন। এছাড়া উনি গাড়ি চালিয়ে যে টাকাটা ইনকাম করেন, এছাড়াও মানে ওনার প্রাইভেট কার চালিয়ে যে টাকাটা ইনকাম হয় সেটা হচ্ছে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত বসুন্ধরার মধ্যে এক ভদ্রলোকের বাচ্চা তিনি স্কুলে নিয়ে যান এবং নিয়ে আসেন। এর বিনিময়ে তিনি 20 প্লাস একটা স্যালারি পান। এবং তার ওয়াইফ যিনি হচ্ছে একটা কোম্পানিতে জব করেন, এবং তিনি হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং বিষয় যে তিনি মিরপুর বাংলা কলেজ থেকে অ্যাফিলিয়েটেড অফ ঢাকা কলেজ আর কি, sorry affiliated of Dhaka university, Dhaka university আন্ডারে তিনি মিরপুর বাংলা কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করছেন। মাস্টার্স কমপ্লিট করেও তিনি হচ্ছে জাস্ট তার দুইটা বা একটা যোগ্যতা আমরা নিতে পারি, সেটা হচ্ছে তিনি রাইড শেয়ার করতে পারেন, তার ড্রাইভিং লাইসেন্স আছে, তিনি কার চালাইতে পারেন। It's a most important and achievement their life. যাই হোক, সে প্রাইভেট কার চালাতে পারে, এর বিনিময়ে সে 20 প্লাস টাকা ইনকাম করে। একটা মানে আমরা সারা মাস ভরে যেটা ইনকাম করি হচ্ছে যেখানে হাড় ভাঙা পরিশ্রম করে 10,000, 15,000, 12,000 টাকা, সেখানে সে হচ্ছে রিল্যাক্সে অনায়াসে সার্টেন টাইম সময় দিয়ে সে হচ্ছে কি করে 20,000 প্লাস ইনকাম করে। এটা হলো তার একটা প্যাসিভ ইনকামের মতো। আরো একটা বিষয় হচ্ছে তিনি অবসর সময় অর্থাৎ 12টার পর থেকে, আমাকে যেটা বললেন আর কি, যে লাঞ্চের পর থেকে উনি বাইক নিয়ে এই নতুন বাজার, বসুমতী, বারিধারা এর মধ্যে যে এটা করেন, তার বিনিময়ে সে হচ্ছে আপনার যে অ্যামাউন্টটা তিনি পান তার মাধ্যমে তিনি তার সংসারকে বেশ ভালোভাবে চালায় নিয়ে যাইতে পারে। তো এটা হচ্ছে তার জন্য বেশ বড় একটা পাওয়া। আমি প্রথমেই বলছিলাম যে বাইক চালানোর মাধ্যমে আপনি বা আপনারা অবশ্যই 50,000 টাকা, 60,000 টাকার স্বপ্ন দেখতে পারেন, তবে সেটা সো টাফ হবে, তবে অসম্ভব কিছু নয়। কিন্তু আপনি অবশ্যই চেষ্টা করলে 25-30 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। এটা ইনকাম করা কোনোভাবেই অসম্ভব না, এবং আমি নিজেও চেষ্টা করে দেখেছি যে অনায়াসে আপনি যে কোনো দিনের মধ্যে যে কোনো 5-6 ঘন্টা চালিয়েও আপনি উবার, পাঠাও এবং অন্যান্য বিভিন্ন খ্যাফে, যেটা আর কি অফলাইন আমরা বলি, তার মাধ্যমেও আপনি হচ্ছে ঢাকা শহরে অবশ্যই 20,000 টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। এবং আমি মনে করি এটা যারা চাকরি করে তারা আসলে এটা স্বাদ বুঝবে না, যদি না একবার এই ড্রাইভ করা বা পাঠাও, উবার, রাইড শেয়ারিং করা এই কাজ না করে। আমি ছোট্ট একটা জিনিস এর মধ্যে শেয়ার করি। আমি গতকালকে আর কি একজন বাদাম বিক্রেতা মামার কাছ থেকে বাদাম কিনে খাওয়ার সময় বলছিলাম যে মামা আসলে কিভাবে কি, আসলে আমি চেষ্টা করি ম্যাক্সিমাম মানুষের সাথে একটু কথা বলার, তাদের লাইফ এক্সপিরিয়েন্স নেয়ার। তো অনেকক্ষণ কথা বলতে বলতে বাদাম খাইতে খাইতে মামার সাথে গল্প করতে করতে বললাম, তো মামা বলল এই এই বিষয়ে বাদাম বিক্রি করে উনি 7 বছর ধরে ঢাকা শহরে। তো ওনার পার ডে খরচ হয় হচ্ছে 150 টাকা, থাকা খাওয়া সবকিছু। আমি বললাম যে কিভাবে? তো এর বিস্তারিত আমি অন্য আরেকদিন বলবো। আমি মেন পয়েন্ট ওনার থেকে যেটা নিয়ে আপনাদেরকে জানাইতে যাচ্ছি, এটা উনি আমাকে কথা বলার ফাঁকে অনেক প্রশ্ন করতেছি তো এই জন্য আমাকে বললেন যে কেন মামা চাকরি দিবেন নাকি, কত টাকা বেতন দিবেন, আমাকে জিজ্ঞেস করে কত টাকা বেতন দিবেন। আমি বললাম কত টাকা বেতন দিব, আপনি তো 20,000 টাকা ইনকাম করেন মাসে নর্মালি, আপনাকে আমি 15,000 টাকা বেতনে চাকরি দিলে কি আপনি করবেন? তো কখনো না, আমার 20,000 টাকা দিলেও আমি আপনার চাকরি করবো না। তাহলে আপনি একবার চিন্তা করেন যে 20,000 টাকা দিলেও সে চাকরি করবে না, অথচ সে বিজনেসের মজাটা বুঝতে পারছে। এখানে আমি আপনার রাইড শেয়ার করাটাকে বিজনেস বলছি না। যদি আপনার একটা বাইক থাকে, আপনি স্বাচ্ছন্দ্যে সানন্দে যখন ইচ্ছা তখন আপনি কি করতে পারতেছেন, রাইড শেয়ার করতে পারতেছেন, এবং আপনি ইচ্ছায় বাইর হইতে পারবেন, আবার অনিচ্ছায় ঢুকতে পারবেন। এখানে আপনার সম্পূর্ণ ফ্রিডম থাকবে। সেক্ষেত্রে আপনি সার্টেন অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন without any punishment of your boss. এবং এটা আপনার জন্য, যদি আপনি এটা মজা বুঝে থাকেন, অবশ্যই এটা আপনার জন্য হচ্ছে বেটার দ্যান জব, এটা আমি বলতে পারি। তো যাই হোক, ছোট্ট একটা আইডিয়া দিলাম, আপনারা চেষ্টা করতে পারেন। যাদের বাইক আছে বা যাদের বাইক নাই তারাও উবারে পাঠাওয়ে ভাড়া বাইক অর্থাৎ রেন্টাল বাইক নিয়েও চালাইতে পারেন, বা যাদের হচ্ছে কার চালানোর অভিজ্ঞতা আছে তারাও হচ্ছে এটা চেষ্টা করে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে এটা আমি আপনাদেরকে একটা সাজেশন দিলাম, আপনারা চেষ্টা করতে পারেন। এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাইলে আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো স্টিল now stay safe এবং সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।